আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটি গরুর মগজ নিয়েছি রান্না করার জন্য। মগজ খেতে কে কে ভালোবাসেন? আমি তো ভীষণ ভালোবাসি। মগজটি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে উপরের ময়লাটুকু ফেলে দিয়েছি। মগজ রান্নার জন্য পরিমাণ মতো আদা, রসুন, এলাচ, দারচিনি, তেজপাতা নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ খুব বেশি ভাজবো না, হালকা ভেজে তার মধ্যে মশলাগুলো একে একে দিয়ে দিব। মগজ খেতে আমার তো অনেক ভালো লাগে, কিন্তু আমার ছেলেমেয়েরা কেউ মগজ খেতে চায় না, তাই বাসায় খুব একটা আনা হয় না। বাসার সবাই যদি একটা জিনিস না খায় তাহলে ওই জিনিসটা রান্না করেও ভালো লাগে না। আদা রসুনগুলো একটু ভেজে সামান্য পরিমাণ পানি দিয়ে একটু ভেজে নিব, তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়া পরিমাণ মতো, হলুদের গুঁড়া পরিমাণ মতো আর জিরার গুঁড়া পরিমাণ মতো। আমি এখানে ধনিয়ার গুঁড়া দিইনি। তারপরে সমস্ত মশলাগুলো একসাথে ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য আরেকটু পানি দিয়ে দিলাম। এখন আরও একবার কষাই নেব। মশলা যত ভালো করে কষানো হবে খেতে তত মজা হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাগুলো কষতে কষতে আমি একটু মগজটাকে কষলিয়ে নিলাম, মানে ভেঙে নিলাম। আমি সবসময় এরকম একটু ভেঙেই কড়াইতে দেই। তো আমার ভাঙা শেষ। এখন আমি কড়াইতে দিয়ে ভালো করে এটাকে মশলার সাথে মিশিয়ে নেব। মগজ ভুনাতে কোনো এক্সট্রা পানির প্রয়োজন হয় না, মশলার মধ্যেই আস্তে আস্তে ভাজতে হয়।
বন্ধুরা, মগজবাজি প্রায় হয়ে গিয়েছে। আজকের রান্নার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে যাবেন। তৈরি হয়ে গিয়েছে মজার ইয়ামি মগজবাজি। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।